প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো সকল বাচ্চার পাইকারি রেট। আপনারা জানেন আমাদের নিজস্ব হ্যাচারি আছে। আমাদের নিজস্ব হ্যাচারিতে যে সকল বাচ্চা পাবেন, যেমন সোনালি, টাইগার, মিশরীয় ফাওমি, কালার, আরও ব্রয়লার গ্রুপের বিভিন্ন কোম্পানির মুরগি, শৌখিন আইটেমেরও কিছু জাত পাবেন। তবে প্রথমেই আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা যাই যেখান থেকেই বাচ্চা সংগ্রহ করুন না কেন, অবশ্যই বাজার যাচাই বাছাই করে তারপরে বাচ্চা সংগ্রহ করুন। এই কথাটা মাথায় রেখেন, কারণ বাচ্চা আপনি যদি প্রথমেই কিনতে যদি আপনি বেশি দিয়ে কিনেন তাহলে দেখা যাবে লসের হারটা মেনে নিতে হবে। বাজার যাচাই বাছাই করে যদি বাচ্চা কিনতে যেতেন তাহলে আশা করা যায় বাচ্চা বিক্রি করার সময় অবশ্যই কিছু প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের লোকেশন বগুড়া চার মাথা নুরানি মোড়। আপনি চাইলেই সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে বাচ্চা সংগ্রহ করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের থেকে ডেলিভারির মাধ্যমে বাচ্চা ক্রয় করতে পারবেন। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা নিতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা নিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সীমাবদ্ধতা নেই। আর হ্যাঁ, আমরা অল্প বাচ্চা হলে বাসের মাধ্যমে ডেলিভারি করি এবং বেশি বাচ্চা হলে আমাদের নিজস্ব পিক আপ বা সিএনজির মাধ্যমে ডেলিভারি করে থাকি। চলুন আজকে সকল বাচ্চার পাইকারি রেট আপনাদেরকে জানিয়ে দিব। আজকে আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আজকের বাজার মোটামুটি স্বাভাবিক রয়েছে, তো চলুন দেখে নেই। কেনাবেচা করা হচ্ছে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা পিস এবং সোনালী ক্লাসিকটা বিক্রি করা হচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার মধ্যে। তো সোনালী হাইব্রিডটা আজকে রেট আছে একচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী সুপার হাইব্রিডটা আজকে রেট আছে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে। তো আমাদের কাছে টাইগার মুরগি পাবেন। আজকে টাইগার অরিজিনাল মুরগি যেটা, এই টাইগার মুরগি চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের ভিতরে প্রায় এক কেজিতে ওজন আসে এবং সহজেই বাজারজাত করতে পারবেন। এটা বর্তমান বাংলাদেশে প্রচলিত একটি জনপ্রিয় একটি জাত এই টাইগার মুরগি। আপনি চাইলে টাইগার মুরগি দিয়ে শুরু করতে পারেন আপনার খামার। আজকে টাইগার মুরগির রেট আছে বাউন্ন থেকে তেপ্পান্ন টাকা পিস এবং টাইগার ভ্যাকসিন কমপ্লিট ও বোর্ডিং কমপ্লিট, এগুলো বিশ থেকে বাইশ দিন বয়স হবে। বড় বাচ্চা যারা হয়তো দেখা যাচ্ছে জিরো বাচ্চা পালতে পারেন না বা হয়তো অনেক রকমের সমস্যা হয়ে থাকে, ম্যানেজমেন্ট করতে পারেন না, তাদের জন্য রয়েছে এই টাইগার বড় বাচ্চা, যেটা বিশ থেকে বাইশ দিন বয়স। এগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এগুলো ভ্যাকসিন কমপ্লিট করা আছে এবং বোর্ডিং কমপ্লিট করা। আপনারা আমাদের থেকে সংগ্রহ করার পর কিচ্ছু করতে হবে না, শুধু ফিড খাওয়াবেন এতটুকুই। এগুলো রেট পড়বে একশো পঁচিশ টাকা পিস। আজকে কালার বার্ড মুরগির রেট আছে বাউন্ন থেকে তেপ্পান্ন টাকা পিস, মিশরীয় ফার্মির রেট আছে ছত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা পিস এবং সাদা ফার্মির রেট আছে তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা পিস। এবং আমাদের কাছে অরিজিনাল দেশি মুরগির বাচ্চা পাবেন। আজকে রেট আছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস এবং ফার্মি এক মাসের যেটা একশো পঁচিশ টাকা পিস। ব্রয়লার গ্রুপের যে সকল বাচ্চা পাবেন আমাদের কাছে আজকে ব্রয়লার কাজীরস কোম্পানির বাচ্চা বিক্রি করা হচ্ছে বাউন্ন থেকে তেপ্পান্ন টাকা পিস, আমান কোম্পানির বাচ্চা একান্ন থেকে বাউন্ন টাকা পিস এবং সিপি কোম্পানির বাউন্ন থেকে তেপ্পান্ন টাকা পিস, প্রভিটা কোম্পানির তেপ্পান্ন থেকে চুয়ান্ন টাকা পিস এবং নারিশ কোম্পানির বাউন্ন থেকে তেপ্পান্ন টাকা পিস এবং নাহার কোম্পানির বাউন্ন থেকে তেপ্পান্ন টাকা পিস। এবং বি গ্রেড ভেদে বিভিন্ন কোম্পানি ভেদে আজকে বি গ্রেডের রেট আসে পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ টাকার মধ্যে। তো আমাদের কাছে হাঁসের বাচ্চা পাবেন আজকে ক্যাম্বেল হাঁসের বাচ্চার রেট আছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা এবং পিকিং স্টার থার্টি এটা রেট আছে একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা পিস। এবং আমাদের কাছে কোয়েল পাখি পাবেন, কোয়েল পাখি জিরো বাচ্চা আজকে রেট আছে নয় থেকে এগারো টাকা পিস এবং এক মাসের কোয়েল এক মাসের যেটা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পিস। এবং আমাদের কাছে শৌখিন আইটেমের যে সকল বাচ্চা পাবেন, কেদারনাথ মুরগির বাচ্চার রেট আছে আশি টাকা পিস, টার্কি একদিনের যেটা একশো আশি টাকা পিস, টার্কি এক মাসের যেটা তিনশো পঞ্চাশ টাকা পিস, তিথির একদিনের যে।
তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকল খামারি ও ভাই বোনদের জন্য রইল দোয়া ও
সফলতার শুভকামনা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।